না কর দিন জয়।
সেই
এখন যদি চিন্তা না করো অন্তিমে কি পাওয়া যায়?
এখন যদি
অন্তিমে কি পাওয়া যায়?
পাওয়া যায়।
যদি ভক্তগণ এইভাবে সমুদ্র চলছে, এই মণিদের দক্ষিণান্ত যদি কেউ দিতে চান তাহলে সবার মাথায় চামড়টা সোয়াই দাও, দক্ষিণান্ত করুক আর না করুক, অনেকে চলে যায়, সবার চামড়ের আশীর্বাদটা নিবেন। এবার হরিনাম করতে করতে যখন গিয়েছে, গিয়ে দেখিবারে পায়, বাইরে আগে যাও, বাইরে আগে যাও, আছে বাইরে আগে যাও, বাইরে যাও আগে।
হ্যাঁ,
হরিনাম করেছে কেমন, সমুদ্র গিয়ে দেখিবারে পায় মণি ঠাকুর যেন ধ্যান করতেছে দেখা যায়।
দেখা যায়।
সমুদ্র ভাবতেছে মনে মন, এই আমি মণি ঠাকুরকে দুর্বাসা মণির ডাক দিয়ে ধ্যান ভাঙায়া,
হ্যাঁ, যে বিপদে পড়েছিলাম।
হ্যাঁ মির মির করে চাইছে, আমি আর বিপদে পড়তাম চাই না, আমার কোনো দোষ নাই।
হ্যাঁ, না না, আমি আজকাল ডাক ডুক দিয়ে যেতাম না।
হ্যাঁ, নোয়াখালী এক ছাত্র একদিন কইতাছে, হ্যাঁ দৌড়ছি, হ্যাঁ গাছের মধ্যে ঢিলা দিছে। আমি কই তুই ঢিলা দিছিস? কয় স্যার আর কোনো দোষ নাই, আর কোনো দোষ নাই। আমি কই, আর কোনো দোষ নাই মানে?
তুই দিলা দিলি
আর কোনো দোষ নাই। আমি কই আরে তোর দোষ আমি বলি নাই তো। সুমন্ত্র বলতেছে আমার কোনো দোষ নাই।
নেই
আমি শুনেছি যে হরির নাম করলে মহাদেবের দেন ভাঙ্গা জায়গা, তা আমি মণির পিছনে বসে বসে হরিনাম করব কীর্তন, যতক্ষণ মণির দেন না ভাঙে ততক্ষণ।
যায়। কীর্তন
এই বলে করেছিল কেমন দেখো, বলছে আমি মণির পিছনে বসে বসে হস্তকরতাল বাজিয়ে বাজিয়ে কীর্তন করব, সমুদ্র কীর্তন করবো।
কেমন করব?
আর আমরা কি বসে থাকবো?
না, আমরাও করব।
আমরা করবো তো। আমাদের দুটি হাত আছে নাকি?
হরি বল।
আমাদের দুইটা হাতও বাজাবো। এবার একটা পরিচিত গান দেবো, এই গানটা আপনারা গাইবেন, আমরা গাইতাম না, আমরা জিরামো, আমরা খালি শুনবো না।
হ্যাঁ হ্যাঁ, আমরা খালি শুনবো,
যদি গাইতারেন এর পরবর্তীতে জিনা দিতে আসলে আর আমি দল আনতাম না, আপনাদের লই গাম নাকি?
আর অন্য মানুষ
হ্যাঁ, সবাই একটু হাত উঠিয়া গাইবেন তো।
গাইবো।
ওই যে সকালে 1 ঘন্টা দৌড়ান, কি রোগ জানি বেরিয়েছে, ডেরা বিজনা বসে ডায়াবেটিস, যে কইছে আমার মা।
যারা বেশি রোগ ডায়াবেটিস
হ্যাঁ, বালা করে ইংরেজিতে কইতারে না।
না এলে আমারটা বুঝে না,
দেখবেন আপনি 10 মিনিট ওই যে দৌড়ায়, দৌড়ান করে রক্ত সুগার বেড়েছে।
বাইরে গেছে গা।
আরে 10 মিনিট হরিনাম করে মন্দিরে কীর্তন করে এভাবে আপনি উপহার করেন এইভাবে না পারেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো কোলেস্টেরল থাকতো না।
থাকবো?
না।
থাকতো না। আর যদি থাকে, আমার এনে তিনটা নাম্বার আছে, অনুদানে লইয়া বিজয় দ্বারা একবারে লইয়া পরে তিনটা নাম্বারে বই কেনা মানে যে সঞ্জিত মাস্টার এটা কি কইছে, ঠিক আছে না?
পরে বকবেন।
দেন তাহলে কীর্তন সবাই করেন, সবাই হাত উঠিয়ে বলে হরি বল।
হরি বল,
অনেকে উঠাইছে না, জাগর হাত নাই তারা একটু উড়ান তো হাত দেখি, জাগর হাত নাই কইছিলাম, তাহলে দেখা যায় সবার হাত আছে। আমি কানটা চেক করছি, ঠিক আছে, কারণ কানটা পরিষ্কার না হলে নাম ঢুকবে না।
না।
তাহলে সবার দেখা যায় হাত আছে, যাদের হাত আছে তারা বাজাবেন। সবাই জুড়ে বলে হরি বল।
হরি বল।
ওরে কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি। ঘুরে ঘুরে দেন, ঘুরে ঘুরে দেন। নদিয়া নগরে
হরি বল, হরি
ওরে শিবন দাসে বলো হরি হরি প্রেমানন্দে বাহু তুলে হরি বলো। হরি নামের জলে ডুব দিলে, হরির নামের জলে ডুব দিলে বলে জয় রাধে রাধে
হরিবল হরিবল হরিবল।
ওরে সারো রে মন কপট ওরে সারো রে মন ভবের আশা নামে করো রে মন ভবের আশা নামে করো রে নেশা। হরি নাম করো
মন ভবেরই আশা।
হরির নাম কি?
জয়।
হরির নাম কি?
জয়।
শ্রী কুশচন্দ্রদের আত্মা কি?
জয়।
আজকে ভক্তবৃন্দের মনোবাঞ্ছা কি?
জয়।
তাদের পুত্র কন্যা পুত্রবধূদের মনোবাঞ্ছা কি?
জয়।
আপন গুরুদেব কি? আজকে রামায়ণ কীর্তন কি? যারা হরির নাম করে না তারা কি?
জয়।
ঠিক আছে, বসেন, সবাই বসেন। দেখেন জাগরে যারা দাঁড়াইছেন তাগর কি কুমোরটা সোজা করছি না?
হ্যাঁ, আর মোর ভাঙছে।
আর মুর ভাঙছে নি? দেখেন আমি খালি কীর্তন না, না আমি মাস্টার আবার ডাক্তারও আবার ওষুধও দিছি।
কই গেছিলা?